আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি হলুদ দিয়ে বশীকরণ নকশার ভিডিও নিয়ে। যে কোনো মানুষকে বশীকরণ করে বশ করে বাধ্য করে সারাটা জীবন আপনার নিজের করে রাখতে পারবেন। আপনার প্রেমিকা হইতে পারে সে আপনার স্বামী হইতে পারে, সে আপনার বউ হইতে পারে, সে আপনার বাবা মা হইতে পারে, সে আপনার শ্বশুর শাশুড়ি হইতে পারে। এক কথায় সে যে কোনো ব্যক্তি হোক না কেন আপনাকে শুধু বাধা দেয়, আপনার কথা মতো চলে না, তাই আপনি তাকে বাধ্য করতে চান। সেরকম দাদা এবং দিদিদের জন্যই আজকের এই বশীকরণ নকশাটি, বশীকরণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হলুদ দিয়ে বশীকরণ এই কাজটা করতে হলে আপনাদের সর্বপ্রথমে বাজার অথবা গাছ থেকে একটি হলুদ নিয়ে আসতে হবে এবং হলুদটা 5টা টুকরা করতে হবে এবং সূরা ইখলাস 5 বার পাঠ করবেন। নিয়মটা এত সংক্ষিপ্তভাবে নিয়মটা বলা যাবে না, তাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা নিয়মটা আমার কাছ থেকে জেনে নেবেন। আর সকল ধরনের কবিরাজি কাজ আমি 100% গ্যারান্টি সহকারে দূর থেকে এবং আমার আস্তানায় এসে কাজ করায় নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা হলো ষাট গম্বুজ মসজিদের পিছনে কবিরাজ বাড়ি বাগেরহাট। যে সমস্ত ভাই ও বোনেরা সকল কবিরাজি কাজ করাতে চান ইমো কল হোয়াটসঅ্যাপে যোগাযোগ।